আমি নিয়ত করছি ডেইলি 10 জন করে ফকির মিসকিনকে ফ্রি খাওয়াবো ইনশাল্লাহ। আবার আমার এখানে 100 টাকার মধ্যে ভাত খেতে পারবে।
খাবার ভালো হয়েছে, রেটও ভালো আছে, ওয়েটারও ভালো ব্যবহার করছে, ভালো লাগছে খাবার, সার্ভিসও ভালো, মানও ভালো, সন্তুষ্ট হয়েছি।
প্রেজেন্টেশনটা অনেক ভালো হয়েছে, দেখেই অনেক ভালো লাগছে। খাবারও অনেক ভালো, সস দিল, আচার দিল চিকেন গ্রিলের সাথে, তো ভালো লেগেছে। ব্যবহারটা আমার আসলেই অনেক ভালো লাগলো, আন্তরিকভাবে আমাদেরকে যে প্রেজেন্ট করলো সেটাই আমার ভালো লাগলো। গুণগত মানটা যেন ঠিক থাকে, তাহলে আমি মনে করি যে রেস্টুরেন্টটা আরও অনেক গুণ এগিয়ে যাবে। চৌধুরীহাট থেকে বের হয়ে সাথে সাথে একটা রেস্টুরেন্ট দেখতেছি, ভালো মানের রেস্টুরেন্টের জন্য শহরে যেতে হয়, এখন আর শহরে যেতে হবে না, এখান থেকেই নেওয়া যাবে সব কিছু।
অক্সিজেন থেকে Hathazari পর্যন্ত একটা দীর্ঘ পথ, এই দীর্ঘ পথে একটা ভালো মানের রেস্টুরেন্ট আসলে ছিল না। আমাদেরকে অনেক সময় ভালো মানের রেস্টুরেন্টের জন্য যেতে হয়, টাউনের কোনো জায়গায় প্রোগ্রাম করতে হয়। এখানকার পরিবেশ দেখলাম আজকে, আমি বলবো যে মডার্ন পরিবেশ, অত্যন্ত চমৎকার। এই চৌধুরীহাট স্থানটা আমার মনে হয় এটা এখন পরিপূর্ণ একটি শহর এলাকায় পরিণত হয়েছে।
দীর্ঘ এক বছর ডেকোরেশন করার পরে আজকে পরিপূর্ণভাবে আমি এম এ রেস্টুরেন্ট উদ্বোধন করে পেরেছি। আসলে এটা আমি একটা শখের উদ্দেশ্য করেছি। Hathazari বাস স্ট্যান্ড নিয়ে অক্সিজেন পর্যন্ত কোনো একটা ভালো মানের রেস্টুরেন্ট এখানে নেই, সেজন্য আমি স্বাদ ও মান নিয়ে আপোষ করবো না এরকম একটা ডায়লগ দিয়ে ইনশাল্লাহ রেস্টুরেন্টটা খুলেছি। আমার রেস্টুরেন্টে সবগুলো গুণগত মানের খাবার পরিবেশন করব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমি বাবুর্চি কারিগর যেগুলো রাখছি খুব ভালো মানের কারিগর, ব্র্যান্ডেড দোকান থেকে আনা হয়েছে, স্যালারিও হাই স্যালারি। ইনশাল্লাহ গুণগত মান ভালো রাখার জন্য আমরা চেষ্টা করবেন।